আমাদেরকে মারধর না করে আমাদেরকে বলেন। মারধর তো কোনো কিছুর উপায় না। আপনার রোগী খারাপ হয়ে গেছে, আপনি আমাকে মারলে তো আপনার রোগী ভালো হয়ে যাবে না, এটা ট্রু। আমি কসাই, ঠিক আছে, এখন আমার নাম কসাই, কিন্তু আমি তো আসলেই মাংস কাটি না, আমি তো আপনাকে বাঁচাচ্ছি। আমরা আপনাদের চিকিৎসার জন্য, আমরা আপনাদের অন্যভাবে যেভাবে সাহায্য করা প্রয়োজন, আপনাদের জীবন বাঁচিয়ে হোক বা জীবনকে বিপদের মুখ থেকে রক্ষা করা হোক, সেটা করার চেষ্টা করতে পারি। কিন্তু আমাদেরকে যদি সুযোগ সুবিধা সরকার থেকে না দেয়, আমরা তো কোনোভাবে পারবো না। প্লাস আপনারা যদি আমাদের উপর ভরসা না রাখেন, আমরা তো আর সেই ভরসার সোর্স থেকে আপনাদের উপর চিকিৎসা করবো না। কজ এটা তো একটা চিকিৎসা, আপনার জীবন বাঁচানো, এটা তো কোনো প্রোডাক্ট না যে আমি আপনার সাথে লেনদেন করতেছি বা ব্যবসা করতেছি। জীবন তো আর ব্যবসা করা যায় না। সো বেটার আমাদের উপরে যদি আপনারা ভরসাটা দেখান, আমাদেরকে যদি সাহায্য সহযোগিতা করেন, কারণ আমরা আমাদের পরিবার পরিজনকে ফেলে দিয়ে অনেক কষ্ট করে এখানে এসে আপনাদের চিকিৎসা করতেছি, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টাও আছে। সো আমরা বিশ্বাস করি আপনারা আমাদের উপর বিশ্বাস করেন, সাহায্য সাহায্য সহযোগিতা করেন। অ্যান্ড যখনই মনে হবে যে কোনো আমাদের জিনিসে ঝামেলা, আমাদের আপনাদের প্রতি যে স্বাস্থ্য সেবাটা দেওয়ার দরকার, সেবায় কোনো সমস্যা হয়েছে, অবশ্যই আমাদেরকে বলেন। আমাদেরকে মারধর না করে আমাদেরকে বলেন। মারধর তো কোনো কিছুর উপায় না। আপনার রোগী খারাপ হয়ে গেছে, আপনি আমাকে মারলে তো আপনার রোগী ভালো হয়ে যাবে না, এটা ট্রু। আমি কসাই, ঠিক আছে, এখন আমার নাম কসাই, কিন্তু আমি তো আসলেই মাংস কাটি না, আমি তো আপনাকে বাঁচাচ্ছি।